মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি শেষদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় না তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে দায় লুটিয়ে পড়তে হয় এজন্য বিশ্বনবী সাইয়েদ ইসলাম বদরের প্রান্তরে তলোয়ার নাই ঘোরা নাই ভোট নাই সৈন্য সমন্ত নাই না খেয়ে হাড্ডি সারাপ তিনশত তেরো জন মুসলমান কে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয়েক মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্ব নবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্ব নবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও শাহাতিল চোখ গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার কাফের সৈনিকদের চোখের মধ্যে পৌঁছে সৈন্যবাহিনীর হাবিফসলাম বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন শাহাতিল বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে শুনে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এই জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুবান আল্লাহ নাই আল্লাহ তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বালু যখন নকলে বদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিচ চোখে না আল্লাহর শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন হাল্লি আব্দি মিন ও ফেরেশতারা দেখো তো আমার বান্দার নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল এবাদত আছে কিনা ফেরোস্তারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম